নমস্কার, আমি আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি সলভ করে দেখাবো সেকেন্ড এক্সাম রায় মার্টিন কোয়েশ্চেন ব্যাংকের গণিত এগারো নম্বর স্কুল বার্লো গার্লস প্রাইমারি স্কুলটি প্রশ্ন উত্তরগুলো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আছে নিচের প্রশ্নগুলির সমাধান করো। দুশো চব্বিশটি রং পেন্সিল তিনজনের মধ্যে সমান ভাগে ভাগ করলে প্রত্যেকে কটি করে পাবে? ভাগ করার পর কটি রং পেন্সিল পড়ে থাকবে? তাহলে চলো ভাগটা করে দেখি। ভাগটা করেছি দুশো চব্বিশ আর তিন, তিন সাতে একুশ, এক আর দুই বিয়োগ করেছি এক, চারটা নেমেছে তিন চারে বারো, তাহলে দুই আর চার বিয়োগ করে হয়েছে দুই, তাহলে প্রত্যেকে চুয়াত্তরটি করে পাবে। ভাগ করার পর দুটি রং পেন্সিল পড়ে থাকবে। তারপরে বলেছে এক ঘুড়ি বিক্রেতা একশো আটচল্লিশটি ঘুড়ি বিক্রি করেছেন, প্রতিটি ঘুড়ির দাম ছ টাকা হলে মোট কত টাকা পেয়েছেন? তাহলে চলো আমরা এই অঙ্কটাও করে দেখি। এক ঘুড়ি বিক্রেতা একশো আটচল্লিশটি ঘুড়ি বিক্রি করেছেন, প্রতিটি ঘুড়ির দাম ছ টাকা হলে মোট একশো আটচল্লিশ গুণ ছয় সমান আটশো অষ্টআশি টাকা পেয়েছে। এটা প্রথম পদ্ধতি আর দ্বিতীয় পদ্ধতি নিয়মে করেছি অঙ্কটা। তাহলে একশো আটচল্লিশটাকে ভাঙলে একশো চল্লিশ আর আট, একশো, এটাকে ছয় দিয়ে গুণ করা হয়েছে, একশোকে একবার ছয় দিয়ে, চল্লিশকে ছয় দিয়ে, আটকে ছয় দিয়ে। তাহলে এই গুণটা করার পর এই তিনটাকে যোগ করেছি, ছশো, দুশো চল্লিশ আর আটচল্লিশ যোগ করে হয়েছে আটশো অষ্টআশি। তারপর দ্বিতীয় পদ্ধতিতে করেছি একশো আটচল্লিশ গুণ ছয়, তাহলে ছয় আটটা আটচল্লিশের আট, হাতের চার, চার ছয় চব্বিশ আর চার আঠাশের আট, হাতের দুই, ছয় একে ছয় আর দুই আট, তাহলে কত হয়েছে আটশো অষ্টআশি। তারপরে বলেছে বাবা পাঁচশো টাকা নিয়ে বাজারে গেলেন, বাজারে গিয়ে একশো টাকার চাল, পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সার সবজি এবং একশো পঞ্চাশ টাকা পঁচাত্তর পয়সার মাছ কিনলেন। বাবার কাছে কত টাকা পড়ে থাকলো? তাহলে বাবার কাছে কত টাকা নিয়ে বাজারে গিয়েছিলেন? পাঁচশো টাকা নিয়ে। চাল কিনেছেন একশো টাকা, সবজি কিনেছেন পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সা, আর মাছ কিনেছেন একশো পঞ্চাশ টাকা পঁচাত্তর পয়সা। তাহলে এই তিনটে যোগ করব, যোগ করে যেটা বেরোবে সেটার থেকে আমরা পাঁচশো টাকাটাকে বিয়োগ করবো। তাহলে চলো অঙ্কটা আমরা করে দেখি। দেখো অঙ্কটা করেছি, বাবা বাজারে গিয়ে চাল কিনলেন, বা চাল চাল আনলো একশো টাকা, সবজি আনলো পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মাছ আনলো একশো পঞ্চাশ টাকা পঁচাত্তর পয়সা। তাহলে এই তিনটাকে যোগ করে পেয়েছি তিনশো পঁচিশ টাকা একশো তিনশো পঁচিশ টাকা একশো পঁচিশ পয়সা। তাহলে তিনশো পঁচিশ টাকা একশো পঁচিশ টাকায় ভাঙলে কত হবে? একশো যোগ পঁচিশ, কারণ আমরা কি জানি এক টাকা সমান একশো পয়সা, তাহলে একশো যোগ পঁচিশ পয়সা করলাম। এবার একশো পয়সাটা এদিকে চলে যাবে, এক টাকা হয়ে যাবে, তাহলে তিনশো পঁচিশের সাথে এক যোগ হয়ে যাবে পঁচিশ পয়সা, তাহলে তিনশো পঁচিশ যোগ এক কত হয়ে যাবে? তিনশো ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা।
তারপর এবার বাবা বাজারে নিয়ে গেলেন, কত টাকা নিয়ে গিয়েছিলেন? পাঁচশো টাকা। আর মোট খরচ কত হয়েছে? তিনশো ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা। তাহলে পাঁচশোর সাথে তিনশো ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা বিয়োগ করে পেয়েছি একশো তিয়াত্তর টাকা পঁচাত্তর পয়সা। তাহলে বাবার কাছে এখন পড়ে থাকলো একশো তিয়াত্তর টাকা পঁচিশ পয়সা। তারপরে বলেছি সূত্রের সাহায্যে ভাজ্য কত তা নির্ণয় করো। যখন ভাজক পাঁচ, ভাগফল ছয়, ভাগশেষ চার। ভাজ্য সমান ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগশেষ। আমরা এই সূত্র সূত্রটা জানি, তাহলে এই সূত্রটা দিয়ে আমরা অঙ্কটা করে দেখি। ভাজ্য সমান ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগশেষ। ভাজক বলেছিল পাঁচ, ভাগফল ছয় আর ভাগশেষ চার। তাহলে পাঁচ ছয় তিরিশ আর চার যোগ করলে হবে চৌত্রিশ। তাহলে ভাজ্য হয়ে গেল চৌত্রিশ। তারপর বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। দুই দিয়ে বিভাজ্য হবে যখন এককের ঘরে চার না তিন থাকে, যখন এককের ঘরে চার থাকে। জোড় সংখ্যা যোগ বিজোড় সংখ্যা সমান জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? বিজোড় সংখ্যা। তিন দিয়ে বিভাজ্য সংখ্যা ছত্রিশ না ষোলো? ছত্রিশ। ভাগশেষ সবসময় ভাজকের থেকে ছোট না বড় হয়? ছোট হয়। ভাগশেষ সবসময় ভাজকের থেকে ছোট হয়। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।